সেনগুপ্ত বাড়িতে এবার আনন্দের জোয়ার। দীপার চোখের অপারেশনের পাশাপাশি সেনগুপ্ত বাড়িতে এলো এবার নতুন সদস্য। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দীপার চোখের আলো চলে গেল, সেনগুপ্ত বাড়ির কেউই দীপাকে বুঝতে দেয় না সে যে চোখে দেখতে পাচ্ছে না, আর দীপাও সেই সময়টাকে মানিয়ে নেয়। এরপর দেখা যায় কয়েক মাস পরে রূপার সাধের দিন সকল কাজ দীপা নিজের হাতেই করে। রূপাকে স্বাদ দেওয়ার সময় দীপা রূপার পেটে হাত দিয়ে বলে ওঠে, ঠাকুর তুমি আমার চোখের দৃষ্টিটা ফিরিয়ে দাও, আমি আমার নাতি বা নাতনিকে দেখতে চাই। কথাটা শুনে সবার মনই খারাপ হয়ে যায়। এদিকে রূপা তখন সঙ্গে সঙ্গে বলে ওঠে, মা আমি চাই আমার সন্তান পৃথিবীতে আসার পরপরই যাতে সে তোমাকে দেখতে পায় আর তুমিও তাকে দেখতে পাও। সেই সময় সূর্য বলে ওঠে, কাল বিদেশ থেকে একজন অর্থোপেডিক আসছে, সে খুব ভালো সার্জারি করে, আর আমি চাই আমার দীপার চোখের অপারেশনটা সেই ডাক্তারের কাছেই হোক। এই কথা শুনে বাড়ির সবাই এক্সাইটেড হয়ে যায়। এরপর দেখা যায় পরদিন সকালে সূর্য, দীপা সহ সেনগুপ্ত বাড়ির সকলে মিলেই দীপাকে হসপিটালে নিয়ে যায়। আর সেখানে ডক্টর দীপার I check up করে বলে ওঠে, চোখের কন্ডিশন মোটামুটি এখন রিকভারির দিকে এসেছে, এখন যদি অপারেশন করা যায় তাহলেই কিন্তু দৃষ্টিটা ফিরে পাবে। এই কথা শুনে সেনগুপ্ত বাড়ির সবাই খুশিতে মেতে ওঠে। তখন সূর্য সঙ্গে সঙ্গে ডক্টরকে বলে ওঠে, আমি চাই যত দ্রুত সম্ভব দীপার অপারেশনটা হয়ে যাক। ডক্টরও বলে ওঠে, ঠিক আছে, তাহলে আমরা কালই অপারেশন করব, আজই আপনারা দীপা সেনগুপ্তকে এখানে অ্যাডমিট করিয়ে দিন। এদিকে সেনগুপ্ত বাড়ির সকলেই যখন জানতে পারে দীপার অপারেশন কালই হবে আর এরপর দীপা চোখে দেখতে পাবে, এতে করে সকলেই খুশিতে মেতে ওঠে। পরদিন সকালে দীপাকে চোখের অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলে বাড়ির সকলে মিলে ঠাকুরের কাছে প্রার্থনা করে। আর ঠিক সেই সময় হসপিটালের মধ্যে রূপার লিভার পেন ওঠে। রূপার সঙ্গে সঙ্গেই কৃষ্ণ বলে চিৎকার করে ওঠে। আর রূপার এমন অবস্থা দেখে সকলেই ঘাবড়ে যায়। সঙ্গে সঙ্গে তার ডেলিভারির জন্য কেবিনে নিয়ে যাওয়া হয়। এদিকে দীপার অপারেশনের পাশাপাশি সেনগুপ্ত বাড়িতে নতুন সদস্য আসবে, এতে করে সূর্যের বাবা অনেক খুশি হয়ে বলে ওঠে, আজ আমার বৌমার অপারেশনের পাশাপাশি আমার দিদি ভাইয়েরও সন্তান আসছে, এই আনন্দ আমি কোথায় রাখবো। এদিকে দীপার অপারেশন শেষ করে ডক্টর কেবিন থেকে বেরিয়ে এসে বলে ওঠে, অপারেশন সাকসেসফুল, আশা করা যায় পেশেন্ট চোখে দেখতে পাবে। কথাটা শুনে সূর্য অনেক খুশি হয়ে যায়। এরপর দীপার জ্ঞান ফেরার পরে সূর্য বলে ওঠে, রূপার ডেলিভারির জন্য তাকে কেবিনে নিয়ে যাওয়া হয়েছে। এই কথা শুনে দীপা অনেক খুশি হয়ে যায়। দীপা বলে ওঠে, আমি চোখের ব্যান্ডেজ খুলেই আমার বাড়ির নতুন সদস্যকে দেখতে চাই। কথাটা শুনে সূর্য সঙ্গে সঙ্গে হেসে বলে ওঠে, হ্যাঁ নিশ্চয়ই দেখতে পাবে। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে।